আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের জীবনে সমস্যাগুলো হাসি মুখে মানিয়ে নিয়ে চলতে পারলেই হচ্ছে জীবন সুন্দর। আর সমস্যা মানিয়ে নিয়ে জীবন চলতে না পারলে জীবনে সমস্যা আরো বেশি দেখা দেয়। সমস্যাগুলোকে যখন হচ্ছে সঙ্গী করে চলা হয়, তখন হচ্ছে সমস্যাগুলো যখন আপন হয়ে যায়, তখন আর সমস্যাগুলোকে সমস্যা মনে হয় না। তেমনই বর্তমানে সমস্যা আমার জীবনের একটা প্রধান পার্ট হয়ে গেছে। তো নতুন নতুন সমস্যা আসতেই আছে, এটা নিয়ে প্যারা খাই না আর। তাই বললে আমার লাইফে কেন এত সমস্যা এসে হাজির বুঝি না। আর প্রধান সমস্যা হচ্ছে নিজেকে সময় দিতে পারতেছি না। একটা জব করতেছি, এই জবটাই যেন সবকিছু হয়ে উঠছে বর্তমানে আমার। না পারতেছি নিজেকে সময় দিতে। এই রাত্রে যাই, খাওয়া দাওয়া করি, ঘুমাই, সকালে ঘুম থেকে উঠে অফিস আসি, এটাই লাইফ। আর এই এখন বাজে হচ্ছে রাত 10টা, 10:30। এখন রাত 10:30, আমি বের হলাম অফিস থেকে। 10টা 10 মিনিটে অফিস থেকে বের হয়েছি, আর এখন রাস্তায় আছি। মোটামুটি সব দোকানপাটি হয়ে গেছে বন্ধ, কিন্তু আমার হচ্ছে অফিস খোলা। যদি আরো 1 ঘন্টা কাজ করি তবু বস বলবে না যে তুমি বের হয়ে যাও। উনিও বসেই আছে, কাজ করতেছে, কাজ তো করতেছে না, মানে বস মানুষ ফোন চাপতেছে। তো কিছু কাজ ছিল, আমি তো নাও করতে পারি না, রাগারাগিও করতে পারি না, কিছু বলতেও পারি না। কেন জানি হচ্ছে আল্লাহ তাআলা আমাকে মানুষকে মুখের উপর কথা বলার এই জিনিসটা আমাকে দেয় নাই। যদি মানুষকে মুখের উপর কথা বলতে পারতাম বা হচ্ছে মুখের উপর না করতে পারতাম, তাহলে হয়তো অনেক সুবিধা পাইতাম বা তেলবাজি করতে পারতাম, তাহলে লাইফে অনেক সুবিধা করতে পারতাম, অনেক দূর আগায়ও যেতে পারতাম। এই সমস্যাগুলো বা এই প্রতিভাগুলো আমার মধ্যে নাই, যে মানুষের সাথে তেলবাজি করা বা হচ্ছে মুখের উপর না করা, আবার চড়া গলায় কারোর সাথে কথা না বলতে পারা, এগুলো বলতে না পারার কারণে আজকে আমি হচ্ছে পিছিয়ে যাচ্ছি। তো যাই হোক, জীবন চলছে জীবনের গতিতে, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে একদিন, এটাই চাওয়া। আল্লাহ নেক ইচ্ছাগুলো পূরণ করে।
এখন আজকে একটা ফাইল সাবমিট না, আসলে হচ্ছে ড্রয়িংটা করতেছিলাম, ছুটির পর আইসা 2 দিন ড্রয়িংটা করলাম। এখন সেটা বলতেছে আজকে হচ্ছে ফাইনাল করে দিয়ে যেতে হবে। এখন ভাই বুঝি না, আমি বলতে চাচ্ছিলাম অনেক কয়েকদিন ধরে বলতে চাচ্ছিলাম, কিন্তু বলতে পারতেছি না বিষয়টা। যে আমি হচ্ছে চুক্তিভিত্তিতে ভাই কাজ করতেছি না। যদি আমি চুক্তিভিত্তিক কাজ করতাম তাহলে হচ্ছে আমি একটা প্রজেক্টের দায়িত্ব নিতাম, আমার সেটা হচ্ছে 10 দিন লাগুক, 5 দিন লাগুক, 2 দিন লাগুক, সেটা সাবমিট করতাম। কিন্তু আমি চুক্তিতে কাজ করতেছি না, আমি কাজ করতেছি হচ্ছে আপনার একটা টাইম লাইন আছে আমার, সে টাইম লাইন আমার, আমি মনে করি আমার তো টাইম লাইনই নাই। অফিসে ঢুইকা আমার কোনো টাইম লাইন নেই। একটা টাইম লাইন আছে, হ্যাঁ 1 ঘন্টা পর বের হই বা 2 ঘন্টা পর বের হই সেটা বিষয় না, কিন্তু একটা টাইম লাইন থাকা লাগবে। আমার কোনো টাইম লাইনই নাই, তবু মন পাওয়া যায় না, হাজারটা সমস্যা তাদের। এটা শুধু আমার ক্ষেত্রে না, এরকম যারা হচ্ছে ড্রাফটসম্যান ওদের যারা জব করে বা হচ্ছে জুনিয়ররা আছে, ডিপ্লোমা থেকে আসছে বেশিরভাগ যারা, তারা এই সমস্যাগুলো বেশি ফেস করে। কারণ হচ্ছে জুনিয়রদের দ্বারা কাজ করে নেয়, প্রফিট করে নেয়, কিন্তু হচ্ছে একটু যে সান্ত্বনামূলক ইয়ে আছে সেটা নাই, সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু নাই, না আছে সম্মানজনক স্যালারি, না আছে কিছু। তো যাই হোক, জীবন চলছে আলহামদুলিল্লাহ ভালোই, এতটুকুই। তো আমি মনে করি যে একটা হচ্ছে ভালো পজিশনে না যাওয়া অবধি ডিপ্লোমাদের জবে না আসাই ভালো। যাদের হচ্ছে আর্থিক অবস্থা ভালো তারা কেক বাই কাজ এক্সপিরিয়েন্স হচ্ছে অনেক শেখা যায়, সেটা হচ্ছে প্র্যাকটিস করলেই অনেক এক্সপিরিয়েন্স বাড়ে। হ্যাঁ, বাস্তবে এক্সপিরিয়েন্সের কিছুটা তফাৎ আছে, কিন্তু ওটা যখন জবে ঢুকবা 2-3 মাস কষ্ট করলে ওই এক্সপিরিয়েন্স এসে যাবে। এই আমরা হচ্ছে 4-5 বছর জব করে বিএসসি করার পর এই এক্সপিরিয়েন্স দিয়ে কিছুই নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।